শুধু আমাদের নয়, আমার প্রিয় বাংলাদেশের 56,000 বর্গমাইল জুড়ে সবার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। বিপ্লবের এক বছরের মাথায় ভিপি নুরুল হক নূরের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। এটা 18 কোটি মানুষের কল্পনাও ছিল না, স্বপ্নেও কেউ ভাবেনি। যুব অধিকার পরিষদ কক্সবাজার জেলা আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা, চকরিয়া পেকুয়া থেকে সংসদ সদস্য প্রার্থী জনাব আব্দুল কাদের প্রাইম, গণ অধিকার পরিষদের কক্সবাজার জেলার প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক জনাব হেলাল উদ্দিন সহ সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যারা জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব বেশি দূরে নয়, 1991 সালে পটুয়াখালীর একটি গ্রামে ইদ্রিস হাওলাদার আর নীলুফার সংসার আলোকিত করে যে ছোট্ট শিশুটি জন্ম নিয়েছিল, তিনি আজকের ভিপি নুরুল হক নূর, যিনি মাত্র 5 বছর বয়সে নিজের মাকে হারিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 28 বছরের রেকর্ড ভঙ্গ করে সরকারি দলের প্রার্থীকে পরাজিত করে বিপুল ভোটে যিনি ভিপি নির্বাচিত হয়েছিলেন। বিগত 17 বছর ফ্যাসিস্ট সরকারের আমলে কেউ ছিলেন নির্বাসিত, অনেকে ছিলেন কারাগারে বন্দী, আর কেউ কেউ ছিল আওয়ামী লীগের লুঙ্গির নিচে আশ্রিত। সেই দুঃসময়ে এদেশের রাজপথে নেতৃত্ব দিয়েছেন নুরুল হক নূর, অন্যতম একজন জাতীয় নেতা। 18-র কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে 24-এর গণ অভ্যুত্থানের সম্মুখ সারির অন্যতম যোদ্ধা, যার নেতৃত্বে, যাদের নেতৃত্বে, যাদের পরিকল্পনায় জগদ্দল পাথরের মতো চেপে বসা একটি ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, বিপ্লবের এক বছরের মাথায় তার রক্তে ঢাকার রাজপথ ভিজেছে। এটা আমাদের জন্য দুঃখজনক, লজ্জাজনক, অপমানজনক এবং একটা অশনি সংকেত বলে আমরা মনে করি। 1400 ছাত্র জনতা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে এই দেশের পুনর্মুক্তির জন্য। 14,000 ছাত্র জনতা জীবনের মতো পঙ্গুত্ব বরণ করেছে। 118 জন শিশু জীবন দিয়েছে, 10 জন আমার বোন শহীদ হয়েছে এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য। এত কিছুর পরও আমাদেরকে আবার রক্তের নজরানা দিতে হবে, এটা কল্পনা করা যায় না আমার প্রিয় মাতৃভূমিতে।
আমরা দেখেছি সোশ্যাল গণমাধ্যমের মাধ্যমে ভিপি নূর একটি সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন। এদেশের রাষ্ট্রীয় বাহিনী হায়নার মতো তার উপরে হামলে পড়েছে। যাদের বেতন চলে আমার টাকায়, আপনার টাকায়, এটা কল্পনা করা যায় না একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে। এটা আমাদের জন্য, প্রিয় বাংলাদেশের জন্য, প্রিয় মাতৃভূমির জন্য লজ্জাজনক। আজকে যারা আপনারা আসছেন, সবার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। বিগত দিনে পিলখানা হত্যাকাণ্ড ঘটেছে, শাপলা চত্বর ট্র্যাজেডি ঘটেছে, এ পর্যন্ত কোনো ট্র্যাজেডির বিচার হয়নি। জুলাই গণ অভ্যুত্থানের যে সমস্ত খুনিরা আছে, তাদের অনেকে এখনো নির্ভয়ে নির্দ্বিধায় আমার দেশে ঘুরে বেড়ায়। তাদের একজন গোলাম কাদের। যেই গোলাম কাদের 17 বছরের সমস্ত অপকর্মের বৈধতা দিয়েছে, তার কাজ ছিল ফ্যাসিস্টের গোলামি করা। সেই গোলামির ধারাবাহিকতা এখনো রেখেছে। তিনি হত্যা মামলার আসামি, তিনি একজন খুনি। এই খুনি কেন নির্ভয়ে, নির্দ্বিধায়, বেপরোয়াভাবে আমার বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ঘুরে বেড়াবেন? কেন তিনি বিচারের কাঠগড়ায় যাবেন না? আমরা দেখেছি পুলিশ প্রহরায় তাকে তার বাসায় পৌঁছে দেওয়া হয়েছে, আর ভিপি নূরদের শরীর রক্তে রঞ্জিত করা হয়েছে। এটা আমাদের জন্য, জাতি হিসেবে, বাঙালি জাতির জন্য লজ্জাজনক। প্রধান উপদেষ্টা ভিপি নূরকে ফোন করেছেন, আসিফ নজরুল ঢাকা মেডিকেলে দেখতে গিয়েছেন। আপনাদের উচিত ছিল ভিপি নূরের উপর যারা হামলা করেছে, ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে, 24 ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের আওতায় আনা। আপনারা কি করেছেন? 2 দিন অতিবাহিত হলেও এখনো পর্যন্ত আপনারা কোনো প্রকার পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছেন। এটা আমাদের জন্য, সরকারের জন্য লজ্জাজনক। ভিপি নূরের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো যেত, এটা করতেও আপনারা পদক্ষেপ নেননি। এখনো তিনি আইসিইউতে আছেন, আরো 1.5 দিন 2 দিন থাকতে হবে ডাক্তাররা বলেছেন। আমরা তার জীবন নিয়ে সন্দিহান। আজকে সকালে রাষ্ট্রপতি ফোন করে ভিপি নূরকে বলেছেন, আমরা আপনাকে দেশের বাইরে পাঠাতে চাই, আমরা তার বাস্তবায়ন দেখতে চাই। কারণ ভিপি নূররা যদি আমাদের মধ্য থেকে হারিয়ে যায়, বাংলাদেশ তার সঠিক পথ হারাবে।
100 বছর একজন ভিপি নূর জন্ম নেয়, দিনে দিনে ভিপি নূরদের জন্ম হয় না। সালাউদ্দিন আহমেদের জন্ম দিনে দিনে হয় না, 100 বছর একজন সালাউদ্দিন আহমেদ জন্ম নেয় আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে। তাদেরকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আমাদের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য। যদি তাদেরকে আমরা রাখতে না পারি, এই দেশ পথ হারাবে একদিন। আজকে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, আবার 1/11-এর পদধ্বনি আমরা শুনতে পাই। গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের ভাইয়ারা, আপনারা চোখ কান খোলা রাখুন। 1/11-এর পদধ্বনি শোনা যায়। যে কোনো মূল্যে, যে কোনো কিছুর বিনিময়ে এটা প্রতিহত করতে হবে। প্রয়োজনে 24-এর গণ অভ্যুত্থানের মতো আরেকটি গণ অভ্যুত্থানের মতো সকলকে প্রস্তুতি নিতে হবে। কেউ কেউ স্বপ্ন দেখছে জাপার কাঁধে ভর করে আপা দেশে ফিরবেন। এটা রাশেদ খানও গতকালকে বলেছেন, পরশুদিন বলেছেন। এটা সম্ভব নয়। পরিকল্পনা থাকতে পারে, হতে পারে। আমি বলবো, আপনি দেশে আছেন, আসেন আপনি দেশে, আপনি পিলখানা সেই 57 জন সেনা অফিসারকে আপনি ফেরত দেন। শাপলা চত্বরে যাদেরকে আপনারা মেরে রক্তাক্ত করে শহীদ করেছেন, তাদের জীবন ফেরত দেন। 60 লক্ষ রাজনৈতিক নেতা কর্মীর বিরুদ্ধে মামলা করেছেন, তাদের জীবন ফেরত দেন। 24-এর গণঅভ্যুত্থানে 1400 ছাত্র জনতার জীবন নিয়েছেন, আগে তাদের জীবন ফেরত দেন। 14,000 ছাত্র জনতাকে জীবনের মতো পঙ্গু করে দিয়েছেন, তাদেরকে সুস্থ জীবন ফেরত দেন। যদি পারেন, আপনি দেশে আসেন, আর যদি না পারেন, তার জন্য আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।